কলকাতা চেন্নাইয়ের বিরুদ্ধে জয় পয়েন্টস টেবিলে বড় বিপ্লব ঘটিয়েছে। কলকাতা, দিল্লি ও গুজরাটের জন্যে এটি বড় সুখবর, আর চেন্নাই, মুম্বাই ও হায়দ্রাবাদের জন্যে বড় দুশ্চিন্তার খবর। প্লে অফে দৌড়ে এই দুটি দল সবচেয়ে এগিয়ে, আর এই দুটি দল বাদ পড়ার মুখে দাঁড়িয়ে গেছে। চেন্নাই সুপার কিংয়ের অবস্থা পয়েন্টস টেবিলে এমন হবে তা কেউ কল্পনাও করেনি। সত্য বলতে গেলে চেন্নাই ফ্যানদের চোখে জল এসে গেছে, কারণ এই সিজনে এটি তাদের পঞ্চম হার, তাও পরপর। কিন্তু হার তো হার, এই হারের অবস্থা এমন যে হার নিজেই লজ্জা পাবে। পয়েন্টস টেবিলে এখন তাদের এমন অবস্থা হয়ে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই দলটি কি এখনও প্লে অফে জায়গা করে নিতে পারবে? চেন্নাইয়ের ভক্তরা সেটা জানতে চাইছে। তাই কি কি সমীকরণ তৈরি হয়েছে তা আমরা আপনাদের জানাবো। এর জন্য চেন্নাই কি করতে হবে তাও বলবো। কিন্তু চেন্নাইয়ের এই হারের ফলে অনেক দলই উপকৃত হয়েছে। একটি ম্যাচে দুটি দল খেললেও প্রভাব পড়ে পুরো আটটি দলের উপরেই। কলকাতা নাইট রাইডার্সের জন্য তো সুখবর এসেই গেছে, কলকাতার ফ্যানরা অবশ্যই একটি লাইক করবেন। কিন্তু বাকি দলগুলোর জন্য এটি আনন্দের খবর। এখন পর্যন্ত দুটি দল প্লে অফে এক পা দিয়েই ফেলেছে বলেই মনে হচ্ছে। অন্যদিকে এক দুটি দলের প্লে অফ থেকে ছিটকে যাওয়ায় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। অথচ এখনও আইপিএল সবে শুরু হয়েছে। পয়েন্টস টেবিল এতটা উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে যে চেন্নাই ফ্যানরা এবং অন্যান্য ফ্যানরা কেউ কেউ অবাক, কেউ কেউ হতাশ, আবার কেউ কেউ উৎসবের মেজাজে রয়েছেন। চলুন এই সব কিছু জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, এই আইপিএল সিজনে এখন পর্যন্ত সবচেয়ে খারাপ দল আপনাদের মতে কোনটি? একটা দলের নাম বলুন যেটা আপনার মতে সবচেয়ে বাজে পারফরমেন্স করছে। পয়েন্টস টেবিলে দশ নম্বর স্থানে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা পাঁচটি ম্যাচ খেলেছে, তার মধ্যে জিতেছে মাত্র একটি, চারটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট মাত্র দুই। প্রথম ম্যাচে জেতার পর তারা টানা চারটি ম্যাচ হেরেছে, ফলে হায়দ্রাবাদের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। তারা এখন টেবিলে একেবারে নিচে। আপনি তো জানেন প্লে অফের জায়গা পেতে হলে কমপক্ষে ষোলো পয়েন্ট দরকার, মানে চোদ্দোটি ম্যাচের মধ্যে অন্তত আটটি জিততেই হবে। হায়দ্রাবাদ ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলে ফেলেছে, এখন তাদের খেলতে হবে আরও নটি ম্যাচ, আর তার মধ্যে জিততে হবে অন্তত সাতটি। নটির ম্যাচের মধ্যে সাতটি জেতা খুবই কঠিন এক সমীকরণ। অনেকেই বলবেন বাস্তবিক দিক থেকে এটা সম্ভব নয়, যদিও গাণিতিকভাবে এখনও সম্ভব, কারণ যদি তারা আরও তিনটি ম্যাচ হারিয়ে ফেলে তাহলে তাদের প্লে অফের স্বপ্ন শেষ হয়ে যাবে। ফলে হায়দ্রাবাদের জন্য পরিস্থিতি খুব কঠিন। তবে পরপর দু তিনটি ম্যাচ যদি জিতে যেতে পারে তাহলে কিছুটা আশা রাখা যেতে পারে। পয়েন্টস টেবিলের নবম স্থানে আছে চেন্নাই সুপার কিং। তারা ছয়টি ম্যাচ খেলেছে, তার মধ্যে জিতেছে মাত্র একটি আর হেরেছে পাঁচটি, তাদেরও পয়েন্ট মাত্র দুই। পরপর পাঁচটি ম্যাচে হেরেছে তারা। চিপকে এইরকম পরিস্থিতিতে চেন্নাইকে আপনি আগে কখনো দেখেননি। এতটা খারাপ পরিস্থিতিতে চেন্নাই সুপার কিংকে আগে দেখা যায়নি। সবাই ভেবেছিল ধোনির নেতৃত্বে কিছু ভালো দেখতে পাওয়া যাবে, কিন্তু ঋতুরাজের নেতৃত্বে অবস্থা আরও খারাপ হয়েছে। আজকের ব্যাটিং লাইন আপ বিশেষ করে ধোনির নেতৃত্বে খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। তবে এ কথা ঠিক, চেন্নাই সুপার কিংকে সবাই চেনে তাদের দুর্দান্ত কামব্যাকের জন্যে। তাহলে কি চেন্নাই কামব্যাক করতে পারবে? এখানে তাদের বাকি আছে আটটি ম্যাচ, আর সেই আটটির মধ্যে সাতটি জিততেই হবে। এখন প্রশ্ন হচ্ছে, সেটা কি চেন্নাইয়ের সুপার কিং করতে পারবে? আর সেটা যদি মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীনেও চেন্নাই হয়, তবুও এই সমীকরণ অত্যন্ত কঠিন। সহজ ভাষায় বললে চেন্নাই প্লে অফের দৌড় থেকে এক পা বের করেই ফেলেছে, আর প্রায় দ্বিতীয় পাটাও ফেলতে চলেছে। আগামী এক দুটি ম্যাচ হবে খুবই গুরুত্বপূর্ণ। যদি তারা টানা দুই তিনটি ম্যাচ জিতে ফেলে তাহলে কিছুটা আশা রাখা যেতে পারে, অন্যথায় চেন্নাই সুপার কিংয়ের এই মরশুম থেকে ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা পাঁচটি ম্যাচ খেলেছে, তার মধ্যে জিতেছে মাত্র একটি আর হেরেছে চারটি। তাদেরও পয়েন্ট মাত্র দুই। টেবিলে এই অবস্থান থেকে স্পষ্ট যে এই সিজনে তাদের জন্য ভালো যাচ্ছে না। তাদের এখন অন্তত সাতটি ম্যাচ জিততেই হবে, তবেই গিয়ে ষোলো পয়েন্ট লক্ষ্য পৌঁছাতে পারবে। নয়টি ম্যাচের মধ্যে সাতটি জেতা কোনো দলের জন্যই সহজ কাজ নয়, বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্যই তো নয়ই, কারণ তাদের পরবর্তী ম্যাচ তেরোই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, যারা এখনও পর্যন্ত এই সিজনে অপরাজিত। তারপরে তাদের খেলতে হবে হায়দ্রাবাদের মতো দলগুলোর সঙ্গে। যদিও হায়দ্রাবাদ নিজেরাও খারাপ অবস্থায় আছে, তবুও দুই দলের মধ্যে কড়া প্রতিযোগিতা দেখা যাবে। কাজেই মুম্বাইয়ের পথও খুব একটা সহজ নয়। নয়টির মধ্যে সাতটি ম্যাচ জেতার মতো চাপ প্রধান পরিস্থিতি তৈরি হয়েছে। পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা পাঁচটি ম্যাচ খেলেছে, তার মধ্যে দুটি জিতেছে আর তিনটি হেরেছে। তাদের পয়েন্ট চার এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত তিন তিন হওয়ার কারণে তারা সপ্তম স্থানে আছে। এখন তাদের আরও নয়টি ম্যাচ খেলতে হবে আর তার মধ্যে ছয়টি জিততেই হবে। নয়টির মধ্যে ছয়টি জেতা সহজ নয়, একটু কঠিন তো বটেই। তাদের পরবর্তী ম্যাচ তেরোই এপ্রিল আরসিবির বিরুদ্ধে, যারা পয়েন্টস টেবিলে অন্যতম শীর্ষ দল। ফলে এটা রাজস্থানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। আসন্ন এক দুটি ম্যাচ তাদের জন্য মাস্ট উইন হতে চলেছে। নয়টির মধ্যে ছয়টি জেতা সহজ নয়, কঠিন পথেই বলা যায়। পয়েন্টস টেবিলে ছয় নম্বরে আছে লখনৌ সুপার জায়ান্টস। তারা পাঁচটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে এবং দুটি হেরেছে। তাদের পয়েন্ট ছয় এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য সাত আট। বিশেষ করে এলএসজির জন্য স্বস্তির খবর হচ্ছে তারা শেষ দুটি ম্যাচ জিতেছে। এখন তাদের আরও নটি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে অন্তত পাঁচটি জিততে হবে। নটির মধ্যে পাঁচটি জেতা তুলনামূলকভাবে অনেকটা সহজ। আর যে ম্যাচটি খেলা হবে সেটি লখনৌ বনাম গুজরাট। এই দুই দলের মধ্যে যে দল জিতবে তার পথ আরও একটু সহজ হয়ে যাবে। গুজরাট তো শীর্ষ দলের মধ্যেই আছে, কাজেই আসন্ন এক দুটি ম্যাচ লখনৌর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নয়টি ম্যাচের মধ্যে পাঁচটি জেতা তুলনামূলকভাবে কিছুটা সহজ বলা যায়।
এখান থেকে লখনৌ সুপার জায়ান্টসের জন্য কিছুটা সুবিধাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। তবে পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। তারা চারটি ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটি জিতেছে, একটি হেরেছে। ছয় পয়েন্ট নিয়ে তারা পঞ্চম স্থানে অবস্থান করছে। পাঞ্জাব এখন একটি শক্তিশালী অবস্থানে আছে, কারণ চারটি ম্যাচে তিনটি জেতা মানে তারা আত্মবিশ্বাসে ভরপুর। এখন তাদের খেলতে হবে দশটি ম্যাচ এবং সেগুলোর মধ্যে জিততে হবে মাত্র পাঁচটি। দশটির মধ্যে পাঁচটি জেতা মানে পথটা তুলনামূলকভাবে অনেকটা সহজ দেখা যাচ্ছে পাঞ্জাব কিংসের জন্যে। তাদের পরবর্তী ম্যাচ বারোই এপ্রিল, সেখানে তারা মুখোমুখি হবে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে। এই ম্যাচটি হায়দ্রাবাদের জন্য মাস্ট উইন। অন্যদিকে পাঞ্জাব এই ম্যাচ জিতে আরও এক ধাপ এগিয়ে যেতে চাইবে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর। তারা পাঁচটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে এবং দুটি হেরেছে। ছয় পয়েন্ট নিয়ে তারা চতুর্থ স্থানে আছে। এখন থেকে খেলার বাকি রয়েছে নয়টি ম্যাচ এবং তার মধ্যে জিততে হবে পাঁচটি। নয়টির মধ্যে পাঁচটি জেতা তুলনামূলকভাবে সহজ একটি সমীকরণ, তাই আরসিবি খুব সহজে প্লে অফে পৌঁছাতে পারে। তাদের পরবর্তী ম্যাচ তেরোই এপ্রিল রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে, যেটি জেতার চেষ্টা তারা অবশ্যই করবে। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে উঠে এসেছে কলকাতা নাইট রাইডার্স। তারা ছয়টি ম্যাচের মধ্যে তিনটি জিতেছে, তিনটি হেরেছে। তবে ছয় পয়েন্ট নিয়েও তাদের নেট রান রেট সবচেয়ে ভালো, তাই তারা তৃতীয় স্থানে এসেছে। এখন তাদের আরও আটটি ম্যাচ খেলতে হবে এবং তাতে জিততে হবে অন্তত পাঁচটি। আটটির মধ্যে পাঁচটি জেতা খুব একটি সহজ নয়, কিন্তু সাম্প্রতিক জয়ে কিছুটা স্বস্তি এসেছে। যদি তারা টানা এক দুটি ম্যাচ জেতে তাহলে পথ অনেকটা সহজ হয়ে যাবে। তাদের পরবর্তী ম্যাচ পনেরোই এপ্রিল পাঞ্জাব কিংসের বিরুদ্ধে, যা একটি বড় ম্যাচ হতে চলেছে। সমীকরণ সহজ নয়, তবে আশার আলো দেখা যাচ্ছে কলকাতার জন্যে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা এখন পর্যন্ত চারটি ম্যাচ খেলেছে এবং সবকটি ম্যাচ জিতেছে। আট পয়েন্ট নিয়ে এবং প্লাস এক দশমিক দুই সাত আট নেট রান রেট সহ তারা দ্বিতীয় স্থানে রয়েছে। দিল্লি এখন পর্যন্ত এই সিজনে একমাত্র অপরাজিত দল। এখন তাদের খেলতে হবে দশটি ম্যাচ এবং জিততে হবে মাত্র চারটি। দশটির মধ্যে চারটি জেতা তাদের জন্য যেন একদম সহজ, একরকম হালুয়া বলা যায়। তাদের পরবর্তী ম্যাচ তেরোই এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। যদি তারা এই ম্যাচটিও জেতে তাহলে তারা প্রায় সিরিজ সিল করে ফেলবে, যদি তারা কোনো বড় ভুল না করে তাহলে প্লে অফে তাদের যাওয়া নিশ্চিত। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। পাঁচটি ম্যাচের মধ্যে তারা চারটি জিতেছে এবং একটি হেরেছে। আট পয়েন্ট এবং ভালো নেট রান রেটের কারণে তারা শীর্ষস্থানে অবস্থান করছে। তারা টানা চারটি ম্যাচ জিতেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ম্যাচের হারার পর টানা চারটি ম্যাচ জেতা সহজ কাজ নয়। তাদের পরবর্তী ম্যাচ বারোই এপ্রিল লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। এখন তাদের বাকি আছে নয়টি ম্যাচ এবং তার মধ্যে জিততে হবে মাত্র চারটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।